ঈদে হল ভাগাভাগি নিয়ে আপনার মতামত কী? একটি প্রশ্নবোধক চিহ্ন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল প্রতিবেদনে। এখানেও দেখতেই পাচ্ছি যে ঈদে হল ভাগাভাগি নিয়ে আপনার মতামত প্রতি ঈদে দেখা যায় সব সিনেমাই আলোচনায় থাকলেও হল সংখ্যা নিয়ে বিপাকে পড়েন, বিশাল পার্থক্য থাকে Shakib khan এর সিনেমায় একাই যে পরিমাণ পরিমাণ হল পায়, অন্য সব সব স্টার মিলে তার এক তৃতীয় অংশ ফল পায় না। আপনার কি মনে হয় এইবার কোন মুভি কতগুলো ফল পাবে? তবে আপনি কোন সিনেমার জন্য বেশি এক্সাইটেড? এক নাম্বারে বরবাদ, দুতে জঙ্গলি, তিনে দাগি। তাহলে কি বুঝলেন যে প্রতি ঈদই মানেই ফল ভাগাভাগি, এটাকে আপনারা কেমন করে দেখছেন? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।